আজকে আমি শুধু পেঁয়াজ দিয়ে একটা সামুদ্রিক মাছ ভুনা করব। তা এই মাছটা আমি কখনো খাইনি, আর এই মাছটা কেমন বা কী নাম তাও আমি জানি নাই। ফার্স্ট এক আপুর কাছে শুনে এই মাছটা কিনে নিয়ে এসেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছের এবং দূরের, বিদেশ এবং দেশ, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি একটা সামুদ্রিক মাছ রান্না করবো, তা সেটা কীভাবে রান্না করতে হয় চলুন আপনাদেরকে আমি দেখাবো। তো আমি প্রথম তেল নিয়েছি এখানে চার স্পুনের মতো, চা চামচের চার স্পুনের মতো নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি বড় একটার মতো, একটু পেঁয়াজ বেশি দিতে হবে। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনা মরিচ, আদা, রসুন, লবণ, হলুদ এবং ছয়টা কাঁচা মরিচ। আর আমি যে মাছগুলো কিনেছি সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন সেই ধোয়া মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। দেখুন এই যে মাছগুলো, এই মাছগুলো আমি নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন কমেন্টে একটু জানাবেন। তো আমার ফার্স্ট এই মাছটা রান্না। তো এখানে সাত পিস ছিল একটা প্যাকেটে, সেই মাছ সব দিয়ে একসাথে আমি পানি টানি দিয়ে মাখিয়ে এটাকে রান্না করব। তো এখন মাছগুলো দেওয়ার পরে এখানে কিন্তু পানি দিতে হবে তিন কাপের মতো, মেজারমেন্ট কাপের তিন কাপ পানি দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে ঢাকনি দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করতে হবে। তা আমি এখন ঢাকনি দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট রান্না করব। মাঝে এসে একবার নাড়িয়ে দিব যে কি অবস্থায় আছে। এখন আমি পাঁচ মিনিট পরে দেখুন ফিরে এসেছি। আরও পাঁচ মিনিট আমার লাগবে রান্না করতে। তো আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে দেখুন আমি ফিরে এসেছি। দেখুন মাছটার কালারটা কত সুন্দর হয়েছে, একদম বাংলাদেশে বেলে মাছের মতো লাগতেছে দেখতে, আর খুবই সুন্দর হয়েছে কালারটাও। আমি জানি না খেতে কেমন হয়েছে, আমার তো ফার্স্ট, এটা আমি ফার্স্ট খাবো। তবে আমি বিশ্বাস করুন খাওয়ার পর আমার মনে হয়েছে এটা অসাধারণ একটা মাছ। তো আমি জানি না আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলির কাছে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।